আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার একটি পরীক্ষিত তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। অনেকে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, পরকীয়া করে, সেই সম্পর্কগুলো আপনারা বিচ্ছেদ করে দিতে পারবেন, ভেঙে দিতে পারবেন। এটি পরীক্ষিত একটি নকশা। তো এটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনারা শনিবার অথবা মঙ্গলবারে লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ কর, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন নিচে, নকশার নিচে। আগরবাতি ধোয়া দেবেন, আতর লাগাইবেন, লাগানোর পর লোহার তাবিজে ভরবেন, ভরে জোড়া কবরের মাঝখানে গেড়ে দেবেন। 3 থেকে 7 দিনের মধ্যে দেখবেন তাদের মধ্যে সম্পর্ক ভেঙে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। পরীক্ষিত আপনারা করেন, ইনশাল্লাহ কাজ হবে। আর এগুলো নকশা আপনারা বাংলা কিতাবে পাবেন, তবে বাংলা কিতাবে অনেক ভুল আছে, এগুলো উর্দু কিতাব থেকে দেওয়া, এগুলোর মধ্যে কোনো প্রকারের ভুল নেই। ইনশাল্লাহ আপনারা সঠিকভাবে তদবির করতে পারলে কাজ হবে।